এভারেস্টের তুষারাবৃত শৃঙ্গ, যাকে ডাকা হয় বিশ্বের ছাদ নামে, সেই বিপরীত সৌন্দর্যের গভীরে ফুরিয়ে গিয়েছিল এক নারীর নিঃশ্বাস, হান্নেলোর স্মাট্‌জ। জার্মান পর্বতারোহী হান্নেলোর স্মাট্‌জ উনিশশো উনআশি সালে নিজের স্বামী গেরহার্ড স্মার্জের সঙ্গে অভিযানে নেমেছিলেন এভারেস্ট জয়ের আশায়। দক্ষিণ দিক থেকে আরোহণ করে তারা সফলভাবে শৃঙ্গ স্পর্শ করলেও নেমে আসার পথে মৃত্যুর সঙ্গে শুরু হয় এক নিষ্ঠুর লড়াই। ডেথ জোনের কাছে এসে ক্লান্তি ও অক্সিজেন স্বল্পতা তাকে থামিয়ে দেয়। তিনি বসে পড়েন একটি পাথরে, চোখে চশমা, পিঠে ব্যাগ, ঠোঁটে অনাহুত এক নিঃশব্দ হাসি। তার শরীর ধীরে ধীরে হিম হয়ে যায়, কিন্তু থেকে যায় বছর বছর ধরে এক ভয়ানক সতর্ক সংকেত হয়ে অন্য অভিযাত্রীদের চোখের সামনে। সেই সময়ের পর্বতারোহণের সীমাবদ্ধ যন্ত্রপাতি, কম অভিজ্ঞতা ও আবহাওয়ার রুদ্রতা তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। তবে তার মৃত্যু ছিল কেবলই নিস্তব্ধ বিলীন নয়, বরং পর্বতারোহণের ইতিহাসে গভীর এক চিহ্ন, যা বুঝিয়ে দেয় যে প্রকৃতির শ্রেষ্ঠত্বের সামনে মানুষ কতটা অসহায়। হান্নেলোর মৃতদেহ দীর্ঘদিন এভারেস্টের সাউথ কল এর দ্বারঘেঁষে বসেছিল, হিমবাহে গেঁথে যাওয়া এক শীতল স্মৃতি হয়ে। বহু অভিযাত্রী তার পাশ দিয়ে হেঁটে গেছে, কিছুটা ভীত, কিছুটা অভিভূত হয়ে। মৃত্যুর এমন দৃষ্টান্ত যেন ভয়ানক সুন্দর। মৃত্যু যেন নীরব এক মূর্তি হয়ে পাহাড়ে বসে আছে। দুই হাজার সাত সালের দিকে এক প্রাকৃতিক হিমবাহের ধাক্কায় তার দেহ অবশেষে হারিয়ে যায় বরফের অতলে। কিন্তু হান্নেলোর গল্প, সেই শেষ নিঃশ্বাস, সেই নতমুখ ক্লান্ত বসা শরীর আজও জীবিত পাহাড় প্রেমীদের মনে। তিনি হয়তো উঠেছিলেন গৌরবের খোঁজে, কিন্তু ফিরে এসেছিলেন চিরন্তন বিপদের প্রতীক হয়ে। তার গল্প কেবল একজন অভিযাত্রীর মৃত্যুর গল্প নয়, এটি মানুষের সীমারেখা ছুঁতে গিয়ে হারিয়ে যাওয়ার এক অনন্ত কাব্য, যেখানে শিখরে ওঠার আনন্দ যেমন আছে, তেমনি আছে নেমে আসতে না পারার নির্মম বেদনা। হান্নেলোর স্মাট্‌জ তাই আজও বেঁচে আছেন এভারেস্টের কোল জুড়ে, শীতল, নিস্তব্ধ, অথচ জেগে থাকা এক অমর অশ্রুপূর্ণ অধ্যায়।